উপস্থিত থাকার কথা ছিল জেপি নাড্ডার, তাও হুগলি শ্রীরামপুরে বিজেপির সভা একেবারেই জনশূন্য। বিজেপির জনশূন্য সভা নিয়ে কটাক্ষ করলেন হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পুরশুড়া বিধানসভার প্রার্থী দিলীপ যাদব। কি বলছেন তিনি, শুনবো।
আপনারা দেখেছেন আজকেও বিজেপি দলের সভাপতির সভা উত্তরপাড়ায় ছিল। সেই সভায় কোনো মানুষ ছিল না, শুধু ছিল চেয়ার। এই ইন্ডিকেশনটা আপনারা দেখছেন যে বিজেপির যত বড় লিডাররাই আসুক, তাদের মানুষ কোনো সমর্থন করছেন না। এবং উত্তরপাড়া সহ হুগলি জেলায় 18টা সিটি আমরা জয়যুক্ত হব। বিজেপি যে মিথ্যে কথা বলছে মানুষের কাছে এসে, সেটা কিন্তু আবার প্রমাণ হয়ে গেল। এবং তাই মানুষ এই মিথ্যে কথাগুলো শোনা, বাংলা বিরোধী কথা শোনার বিপক্ষে মানুষ, তাই মানুষ কোনো অবস্থাতে চাইছেন না যে এদের কোনো সভায় লোক যাওয়ার। এই বাংলার মানুষ যেমনি বাংলার মেয়েকেই চান, হুগলির মানুষ 18টা সিটেই তৃণমূল কংগ্রেসকেই চান।
Bureau report, NBTV.